ধরুন আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার খাচ্ছেন, তা সত্ত্বেও আপনার শরীরে পুষ্টি কমে যাচ্ছে, এরকম কি হতে পারে? হ্যাঁ, এরকম হতে পারে এবং এরকম হয়। আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার খাচ্ছেন, কিন্তু আপনি যদি সেই খাবারটাকে ঠিকভাবে হজম করতে না পারেন তাহলে কিন্তু সেই খাবারের পুষ্টিটা আপনি পাবেন না। আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছু কথাবার্তা বলছি, কিভাবে পর্যাপ্ত খাবার খাওয়া সত্ত্বেও আমাদের শরীরটা পুষ্টিহীন হচ্ছে সেই নিয়ে আলোচনা করছি। আমি শিশির, welcome করছি আমার আজকের ভিডিওতে। প্রথমে বলি, আমাদের গাট যদি ক্ষতিগ্রস্ত থাকে তাহলে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ পুষ্টি গ্রহণ করতে পারবো না। আপনি ধরেন পর্যাপ্ত পরিমাণ খাবার খেয়েছেন, কিন্তু আপনার গাটে প্রচুর পরিমাণ প্রদাহ আছে, আপনার গাট পর্যাপ্ত পরিমাণ পুষ্টি সেই খাবার থেকে নিয়ে নিতে পারছে না, এরকম কিন্তু হতে পারে। আমাদের গল ব্লাডার যদি পর্যাপ্ত পরিমাণ কর্মক্ষম না হয়, অথবা অনেকের গল ব্লাডার থাকে না, সেটা যদি না থাকে তাহলে কিন্তু যে সমস্যাটা হয় যে অনেক ফ্যাট সলিউবল ভিটামিন আছে সেগুলো কিন্তু আমরা গ্রহণ করতে পারি না, কারণ গল ব্লাডার থেকে একটা রস বের হয়, এটাকে পিত্ত রস বলে বাংলাতে। সেই রসটাই কিন্তু আমাদের ফ্যাট সলিউবল ভাইটামিনগুলো গ্রহণ করতে বেশি হেল্প করে। অর্থাৎ আপনার যদি গল ব্লাডার থেকে যদি পিত্তরস আপনি না পান তাহলে কিন্তু ফ্যাট সলিউবল ভাইটামিন থেকে কিন্তু আপনি অনেকখানি বঞ্চিত হবেন। তার পরবর্তীতে আরও একটা বিষয় হচ্ছে যে বেশি বেশি খাবার খাচ্ছেন, এখন সেই খাবারটা পরিমাণে বেশি থাকলেও সেই খাবারের পুষ্টি হয়তো পর্যাপ্ত নাও থাকতে পারে। আপনি যদি চিনি খান, চিনি অথবা ভাত খান, সেখানে কিন্তু অনেক বেশি খাবার খেতে পারেন চাইলে, কিন্তু সেখানে পুষ্টি কিন্তু খুব বেশি পাবেন না, কারণ সেখানে শুধুমাত্র শর্করাই আছে। খাবারের পরিমাণ বেশি থাকুক আর যাই থাকুক, সেখানে যদি পুষ্টি না থাকে তাহলে সেখান থেকে আপনি পুষ্টি পাবেন কিভাবে, তাই না? এবং আরও একটা বিষয় আছে যে আপনি যদি প্রসেসড খাবার বেশি বেশি খান সেখান থেকেও কিন্তু আপনি পুষ্টি অনেক কম পাবেন। এর কারণটা হচ্ছে যে প্রসেসড খাবারগুলো এমন এক ধরনের খাবার যেখানে কিন্তু খুব বিভিন্ন ধরনের পুষ্টি পাওয়া যায় না, শুধু এক ধরনেরই পুষ্টি পাওয়া যায়। যেমন আপনি যদি প্রসেসড চিনি খান সেখানে আপনি শুধু শর্করাই পাবেন, শর্করার বাইরে আর কোনো পুষ্টি পাবেন না। আমাদের শরীরে কিন্তু শুধু শর্করা না, আমাদের শরীরে ভিটামিন দরকার, মিনারেল দরকার, বিভিন্ন ধরনের পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, এই ধরনের বিভিন্ন ধরনের মিনারেলেরও প্রয়োজন আছে। সেগুলো যখন আপনি পাবেন না তখন কিন্তু আপনার শরীর শরীরের ভেতর থেকে সেগুলো প্রোডাকশন করার চেষ্টা করবে। এখন আপনি যখন প্রসেসড খাবার বেশি খাবেন এবং এই ধরনের পুষ্টিগুলো যখন পাবেন না, তখন শরীর যখন ভিতর থেকে ভিটামিন বি টু অথবা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এই টাইপের মিনারেলগুলো যখন তৈরি করার চেষ্টা করবে তখন কিন্তু আপনার শরীরে সেটা ঘাটতি হয়ে যাবে। অর্থাৎ আপনি কিন্তু প্রসেসড খাবার খেলেও আলটিমেটলি পুষ্টিহীনই হয়ে যাবেন। আশা করি কথাটা আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং এরকম কোনো কথা নেই যে আপনি বেশি বেশি খাবার খেলেই আপনি পুষ্টিহীন হবেন না, এরকম কোনো গ্যারান্টি নেই। আপনি অনেক বেশি খাবার খাওয়া সত্ত্বেও এই সকল কারণে হয়তোবা পুষ্টিহীন হয়েও যেতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।